রায়পুরবাসী, আমার প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতে চাই যে আমি বসে আপনাদের সামনে কথা বলবো। মোর তো বয়স নেই, ঠিক কথা না হয়? বসে কথা বলার সুযোগটা আপনারা আমাকে দিবেন তো? আমার অনেক ভাই এখানে আছে যাদের সঙ্গে আমি দীর্ঘকাল ধরে পরিচিত। এই ভাওড়ার হাটে আমরা রাত্রি দুইটার সময় খুব ভোগ লাগিয়েছিল, মোটর সাইকেল চাইছিল তিনজন মিলে নে, বাবু কমিশনার ছিল মোর্শাদ, সব দোকান বন্ধ, কোনোটা কিচ্ছু নাই, একখান দোকানত খায় টিপ টিপ করে বাতি জ্বালাচ্ছে। ওইটা যায় না আমার ভাই ফাইল যাবে কিছু খাওয়ার, তো পানও কিছু টোস্ট বিস্কুট আর মুড়ি, আমরা এই টোস্ট বিস্কুট আর মুড়ি খেয়ে সেদিন এখানে আপনার ইলেকশন ক্যাম্পেইন করছি। আমি ভাওড়ার হাটের এমন কোনো বাড়ি নাই বা পাড়া নাই যেখানে আমি যাইনি, ঠিক না? রায়পুরের কি তোফায়েল, ঠিক তো? তো দীর্ঘদিন ধরে আপনাদের সঙ্গে আমার সেই সম্পর্ক তৈরি হয়েছে। খালি পিটালে বেড়াচ্ছি আমার লোকরা, ঠিক না? আপনারা ধানের খেতে গাছের উপরে রাত কাটাইছেন, শীতের দিনে আপনার পাড়ায় থাকছেন বাড়ি থেকে, তাই না? খালি পুলিশ আসে দিন আর ধরে যাচ্ছে, রেড করেছে, তাই না? সেই মামলা, মিথ্যা মামলা এবং এই যে প্রিজাইডিং হত্যা মামলা চেপড়ি করার, বহুত কষ্ট দিছে ভাই আমাদেরকে। ওই আওয়ামী লীগের সরকার তখন যতবার পারে মিথ্যা মামলা দিয়েছে, আপনাদের মতো মানুষদেরকে, গ্রামের মানুষদেরকে তারা রেহাই দেয় নাই। আমি ঢাকায় রাজনীতি করছি কেন্দ্রে, আমার বিরুদ্ধে অনেক মামলা, একশো এগারোটার উপরে। এবং শেষ মামলাটা ছিল আপনার ওই যে আমরা যখন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সাল আমরা যখন ঢাকায় গেলাম, সবাই গোটা বাংলাদেশের মানুষ আসছে, সেই সময় পুলিশ করলো কি, গুলি করতে করতে সাউন্ড করতে করতে মিছিলটা ভাঙার চেষ্টা করলো। তখন তারা প্রথমেই যে একটা কাজ করলো, নিজেরাই একটা পুলিশকে মারে ফেললো, তারপর প্রধান বিচারপতি বাড়িতে আক্রমণ করলো।
তারপর যেটা করলো, ওই মামলা করলো, মামলা এক নম্বর আসামি আমি, বিচারপতির বাসভবন আক্রমণ এক নম্বর আসামি আমি, পুলিশ হত্যা মামলার এক নম্বর আসামি আমি, আর আগের মামলা তো ছিলই। সেই দিন আমাদেরকে মিটিং করতে দেয় নাই ঢাকাতে, ভাঙিয়ে দিতে মিটিং, পুলিশ গুলি এবং আপনার সাউন্ড গ্রেনেড বা যা যা করা দরকার মিটিং থেকে ভাঙিয়েছে। লক্ষ লক্ষ মানুষ চলে যেতে বাধ্য হয়েছে। আল্লাহর কি অশেষ রহমত দেখেন, এক বছরও যায় নাই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, হাসিনা পলাইছে, ঠিক না? পালাবার সময় ছবিটা দেখেছেন তো, ওই যে এয়ারপোর্টে হেলিকপ্টার যাচ্ছে, শাড়িটা টানে এনে তাড়াতাড়ি করে যাচ্ছে, খেয়াল আছে? এটাই হয়। আমরা বারবার করে বলছি যে আপনারা যেভাবে দেশ চালাচ্ছেন, মানুষের অত্যাচার করতেছেন, একদিন পালাবার পথ খুঁজে পাবেন না। ওরা পালাবার পথ খুঁজে পায়নি, সবগুলো পালাইছে। পালাতে গিয়ে আবার কত ধরাও পড়ছে। আপনার আমাদের দরবেশ বলে পরিচিত একজন সালমান রহমান, চিনেন তো? চিনেন না ওনার? আবার দাড়ি টাড়ি কাটে এনে সব শেভ করে কমপ্লিট করে ওই আপনার সদরঘাটে ধরা পড়েছে, নৌকা করে এনে পালাবা চাইছে। ওর সঙ্গে ছিল আবার ওই আইনমন্ত্রীটা আনিসুল হক, ভুলে গেছেন আর? আরে বাপ কি কথা, আল্লাহর কি মায়ের দুনিয়ার বাইরে, ঠিক না? এখন আপনি ওই ভারতে বসে দিল্লি থেকে বিভিন্ন রকম উস্কানি দিয়ে গোটা দেশে একটা অশান্তি সৃষ্টি করতে পারছেন। সারাটা জীবন আপনি বাংলাদেশে মানুষকে শান্তিতে থাকতে দেন নাই। অবশ্য বলছিল যখন ইন্ডিয়া থেকে আসলো, সেই আপনার জিয়া রহমান সাহেবের নিয়ে আসলো যখন, কোন সালে হবে? হ্যাঁ, ছিয়াশি, না না, উনি তো আসছেন প্রথম আবার জিয়া রহমান সাহেব বেঁচে থাকতে নাইনটি ওয়ানে, কি শান্তিতে থাকতে দেয়নি হাসিনা। আমরা পনেরো বছর, গত পনেরো বছর এই অশান্তিতে ছিলাম, তারও আগে ছিলাম। তিনি বাংলাদেশে কখনোই একটা সুস্থ রাজনীতি গড়ে উঠুক, শান্তির রাজনীতি গড়ে উঠুক, সেটা চান নাই। এখন আবার যখন আমাদের ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের সাধারণ মানুষ যখন থেকে পিটায় দেশ থেকে বার করলো, তারপর আজকে আমি মই শান্তি থাকিবা দিবি।
এই যে একজন মানুষ যাকে ইংরেজিতে বলে সাইকোপ্যাথ, অর্থাৎ একটা মানসিক বিকারগ্রস্ত রোগী। মানসিক বিকারগ্রস্ত কাকে বলে যায় না, একদম পাগলা হয়ে যায়, পাগলা হয়ে যায় যে ওই লোকগুলোকে আমরা বলি মানসিক বিকারগ্রস্ত। এই ভদ্র এই ভদ্র মহিলা হচ্ছেন সাইকোপ্যাথ, মানসিক বিকারগ্রস্ত। তিনি আজকে বিদেশে থেকে, ভারতে থেকে, দিল্লিতে থেকে বাংলাদেশের মানুষের জন্য অশান্তি, অস্থিতিশীলতা সৃষ্টি করতেছে। আবার কি করছে কি, আবার কি বলছে কি লকডাউন দিবে বলে। আপনি তো দিল্লিতে লকডাউন হয়ে আছেন, আসেন না বাংলাদেশে আসেন ভাই। বাংলাদেশে আইসে আমরা এখানে কথা বলি, আন রাজনীতি করি, কথা বলি। এই দিল্লিতে কেন বসে আছেন? আসেন এটা। কারণ আপনার সে আসার সাহস নাই। কিরকম নেতা দেখেন, এই যে একটা বিদেশি পত্রিকাকে আপনি ইন্টারভিউ দিল, বিদেশি পত্রিকাকে বিবিসিতে দিল প্রথম, সেখানে একবার দুঃখ প্রকাশও করলো না। তাকে যখন জিজ্ঞেস করছে যে তুমি যে যে প্রায় দুই হাজার ছেলে মেয়ে শিশু কিশোরকে মারলে, তুমি কি এর জন্য দুঃখ প্রকাশ করো? না, আমার কোনো দুঃখ নাই, এটা আমি মারলে ওটা আমার পুলিশ না আমার। কালকে কালকে পত্রিকাতেই আছে। চিন্তা করেন, যে মানুষটা নির্দেশ দিল যে গুলি করো, উপর থেকে এয়ারফোর্সকে বলছে যে উপর থেকে গুলি করো, নিচ থেকে গুলি করো, অবিলয় অস্বীকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ ছাড়া এটা সম্ভব ছিল না, আল্লাহর অশেষ রহমতে এই ছেলেদের প্রাণ উৎসর্গ করে আমাদের কৃষক শ্রমিক মজুরের প্রাণের বিনিময়ে আমরা একটা শান্তি নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি। এরা কি আর গাছে দড়িবা আছে, পলায় থাকিবা আছে? এখন কি আপনার ওই চা খাওয়ার টানে এই ওই যে ভালো হাটত আসে চারদিক টাকা বা হাতে যে কোন পুলিশ ওসিল নাকি হচ্ছে? কিন্তু আগে এক সময় সেটা হইতো না ভাই। এই যে বাইরে আমার বসে আছে সবাই, এই যে একটা ভয়াবহ দানবের একটা অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। এই সময়টাকে আমরা যেন শক্ত করে ধরে রাখতে পারি এবং একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার তৈরি করে একটা শান্তির দেশ তৈরি করতে পারি, এই তো আমাদের লক্ষ্য নাকি? সেভাবে আমরা কাজও করতেছি। বিএনপি সেই ব্যাপারে এই সরকারকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। সরকার থেকে এখন তো জানেন নাকি, হচ্ছে প্রফেসর ইউনূসের সরকার, ওটাকে বলছে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। ইমার কাম একটাই, এরা একটা নির্বাচন ঠিক করিবে, একটা নির্বাচন করবে, সেই নির্বাচনে জনগণ।